মানুষ কখনো পাহাড়ের সাথে হোঁচট খায় না, হোঁচট খায় ছোট্ট ছোট্ট নুড়ি পাথরের সাথে, হোঁচট খায় ছড়িয়ে ছিটিয়ে থাকা পাথর বা ইটের টুকরোর সাথে। আঘাত দেওয়ার অস্ত্রের সাইজ ছোট হলেও অনেক সময় ক্ষতটা কিন্তু গভীর হয়। তেমনি আমাদের সম্পর্কের মাঝে অনেক সময় এমন ছোট্ট ছোট্ট সমস্যার সৃষ্টি হয়, হোক সেটা যে কোনো ধরনের সম্পর্ক। একটু খেয়াল করে দেখবেন, সম্পর্কের সমস্যা কিন্তু বড় ইস্যু থেকে আসে না, ছোট্ট ছোট্ট ইস্যু থেকে আসে, আর সেটা আমরা আস্তে আস্তে বড় পর্যায়ে নিয়ে যাই। একটা সময় এমন আসে যে বিচ্ছেদ ছাড়া কোনো উপায় থাকে না। সম্পর্কের মধ্যে এই ছোট্ট ছোট্ট বিষয়গুলো খুব ম্যাটার করে। আবার একটু কেয়ার বলতে পারেন, যত সামান্যই কথার গুরুত্ব, তাকে একটু বোঝা, তার মতো করে তার অনুভূতিগুলোকে তার মতো করে উপলব্ধি করা, এই ছোট্ট ছোট্ট ব্যাপারগুলোই একটা সম্পর্ককে আজীবন বেঁধে রাখে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। হ্যাঁ, সম্পর্কগুলোকে খুব যত্ন করে ভালোবাসা দিয়ে আগলে রাখতে হয়, বেঁধে রাখতে হয়। খুব ভালোবাসার একজন মানুষের সাথে বাচ্চাদের নিয়ে সুন্দর একটি জায়গায় আসছি। এটা হলো ঈদের পরের দিনই আমরা চলে আসছি একটা সুন্দর বিনোদন পার্কে। আমাদের বাসা থেকে খুব কাছেই, কারণ ঈদের মধ্যে ঈদের দিন কোথাও বের হতে পারিনি। ঈদের পরের দিনই বাচ্চাদের নিয়ে একটু বিনোদন দেওয়ার জন্য, বাচ্চাদের একটু আনন্দ দেওয়ার জন্য এই পার্কে, বিনোদন পার্কে চলে আসছি। বড় বড় বিনোদন পার্কগুলোতে আসলে এত বেশি গ্যাদারিং থাকে ঈদের পরে, সেখানে যেতে ইচ্ছে করে না, কারণ মেয়েদের নিয়ে ওইখানে স্পেস পাওয়া যায় না। সেজন্য বাসার কাছেই খুব সুন্দর একটা গার্ডেন। এটা হলো বিমান বাহিনী, আসলে বিমান বাহিনী দেন এই পার্কটাতে আসলে সব সময় আসা হয় বাচ্চাদের নিয়ে ঘোরার মতো একটা প্লেস। যদিও এই সময় একদম প্রচণ্ড রৌদ্র ছিল, বাগানে ফুল টুল কোনো কিছুই ছিল না। আর আমরা আসছি একদম ভর দুপুরে, তখন একটু লোকজন কমই ছিল, সেজন্য প্রতিটা রাইডে ওঠার সিরিয়াল খুব কম ছিল। তো বাচ্চাদের নিয়ে আসছি, তারা অনেক রাইডে চড়বে, সেজন্য আসলে টিকিট কাটতে হবে। বাচ্চাদেরকে আসলে একটু আনন্দ দেওয়া, একটু বিনোদন দেওয়া অনেক বেশি গুরুত্ব মনে করি আমি, কারণ স্কুল ছুটি, কোচিং ছুটি, স্কুলের ছুটির মধ্যে আসলে ঢাকার বাহিরে কোথাও বেড়াতে যেতে না পারলেও ঢাকার ভিতরে ছোট ছোট বিনোদন পার্কে একটু বাচ্চাদের নিয়ে যেতে হয়। ঢাকার মধ্যে আসলে তেমন বিনোদন পার্ক কোথাও নাই, তারপরও যেখানে আছে সেখানে নিয়ে আসছি। এগুলো সব আমার মেয়ের ক্লাস ফ্রেন্ড, ওরা একসাথে পড়ে, খুব ভালো বন্ধুত্ব এদের মধ্যে। এই বাচ্চাদের মারাই এখন আমারও ভালো বন্ধু হয়ে গিয়েছে। এই ভালোবাসার মানুষটির কথা তো বলে শেষ করানো যাবে না, সে আসলে আমার অনেক বেশি একজন ভালোবাসার মানুষ হয়ে গিয়েছে। সেজন্যই আমি বললাম যে ভালোবাসাকে সম্মান দিতে হয়, ভালোবাসাকে যত্ন দিতে হয়। যে আপনাকে ভালোবাসে তাকে ভালোবাসতে হয়, ভালোবাসা দিয়ে আগলে রাখতে হয়। তাহলে না জীবনটা অনেক সুন্দর হয়, জীবনটা অনেক সুখময় হয়। আপনার ভালো থাকা কিংবা আপনাকে সুখে থাকার জন্য কেউ আপনাকে আসবে না। আপনার ভালো থাকা আপনাকেই তৈরি করতে হবে, আপনার সুখ আপনাকে খুঁজতে হবে। যে আপনাকে সম্মান করে, যে আপনাকে ভালোবাসে, তাকে দ্বিগুণ ভালোবাসা দিয়ে আগলিয়ে রাখবেন, দ্বিগুণ সম্মান দিয়ে তাকে আগলিয়ে রাখবেন, তাহলে দেখবেন জীবনটা অনেক আনন্দময় হয়ে থাকবে। ছোট্ট এই জীবনে এই ছোট্ট ছোট্ট স্মৃতিগুলো, এই ভালো লাগার মুহূর্তগুলো আপনাকে অনেক বেশি আনন্দ দিবে, অনেক বেশি সুস্থতা দিবে। মনের শান্তি থাকলে মানুষের শারীরিক সুস্থতা এরকমভাবে চলে আসে। আমি সবসময় সুন্দর মুহূর্তগুলোকে খুব বেশি এনজয় করি, নিজের জীবনটাকে ছোট্ট ছোট্ট আনন্দ দিয়ে ভরিয়ে রাখতে চাই, জীবনটাকে সুখময় করতে চাই। ছোট্ট এই জীবনটা শেষ হয়ে গেলেই শেষ, জীবনের সব মুহূর্তগুলো মূল্য দিতে হবে, সময়ের মূল্য দিতে হবে। সময়টা আসলে খুব কম, খুব অল্প সময়ের জন্য আমরা এই পৃথিবীতে আসছি, তাই সময়টাকে কখনো আসলে বৃথা যেতে দেবেন না। জীবনটাকে সুযোগ দেবেন, জীবনটাকে কাজে লাগিয়ে নেবেন। এই যে রাইডে উঠছি, আমার কিন্তু এই রাইড দেখলেই খুব ভয় লাগে, আমার হার্টবিট বেড়ে যায়। তো আমার ময়নার আজকে তার প্রতিটা রাইডে সে দুইবার চড়বে। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। দ্বিতীয় ভিডিও এই পর্বের আসলে আমাদের ঘোরার পার্ট, দ্বিতীয় পার্ট আবার অন্য ভিডিওতে শেয়ার করব, কারণ আজকে পুরো পার্ক।